Minecraft এর এমন কিছু কপি সেগুলো তোমরা খেলে আর তোমাদের রিয়েল Minecraft কিনতে হবে না। তো কিছু বেশি কথা না বাড়িয়ে চলো আমাদের ফার্স্ট Minecraft কপি গেম শুরু করা যাক। তো আমাদের ফার্স্ট কপি গেম হচ্ছে ক্রাফটিং অ্যান্ড বিল্ডিং। তো এটা ডাউনলোড করার পর তোমাদের সাথে আমি দেখা করব। আমাদের কিন্তু ডাউনলোড হয়ে গেছে, তো এটা একটা প্লে করবো। চলো, জানি না এটা কেমন হবে, লোডিং হওয়ার পর দেখা। তো তো আমি ক্রাফটিং অ্যান্ড বিল্ডিংয়ে চলে আসছি অ্যান্ড প্লেতে ক্লিক করলাম। ওকে, কোনো দেখা দেখি নাই, আমি জাস্ট প্লেতে ক্লিক করছি। এখানে আগের থেকে একটা ওয়ার্ল্ড দিয়ে রাখছে, তো আমি এটাতেই জয়েন করব। তো আমাদের ফার্স্ট কপি গেমে আমরা জয়েন হয়ে গেছি। ওকে, ঠিক আছে। এখানে আমাদের একটা চেস্টও দিছে। হুম, এখানে অনেক জিনিসপত্র আছে। আমি কিন্তু সার্ভাইভালে আসলাম, এটা আমি ভেঙে নিলাম। এখানে আমাদের একটা ম্যাপও দিছে। এখানে কিন্তু আমি ক্রিয়েটিভ মোড নিয়ে নিচ্ছি। ওকে, তো এটা অনেকটা এরকম দেখতে, ঠিক আছে। তো এগুলো হচ্ছে পিগলি, পিগলি, পিগলি তো সাধারণত পিঙ্ক হয়, বুঝলাম না এখানে কী করে। ভালো কাওয়া। ওকে, I know, ঠিক আছে, সুন্দর, নাইস। এটাকে আমি সেভেন দিব, আগে বলে রাখলাম। ওয়েট, ওটা কি? শিপ, এগুলো এগুলো চোখ এরকম ব্লু কালার কেন? ওয়েট, এটা এটা নাকও আছে। ওয়াও, আর কত না লজিক দেখতে হয়। আচ্ছা, হোয়াইট কালার শিপগুলো দেখি তারা। আরে ধুর, তারা এটার মুখ এরকম লোকি ক্রাফটের কপি করছে, মুখগুলো এরকম কালা লাগছে। ওকে, চোখগুলো এরকম কেন? ধুর, এটা দেখে আমার রাগ উঠতেছে। তো এটাকে আমি সেভেন দিব। ওকে, তো চলো আমাদের নেক্সট গেমে যাওয়া যাক। তো আমাদের নেক্সট গেমটা হচ্ছে Minecraft. ওকে, এটা আমি ইনস্টল দিলাম। এটা ডাউনলোড হওয়ার পর তোমাদের সাথে আমি দেখা করব। তো এটাতে কিন্তু আমি দেখো, এটাতে ইনস্টল দিয়ে দিচ্ছি আমি। এখন এটা আমি প্লে করব। তো আমি প্লে করলাম। ওকে, এটা টেক্সচার অনেকটা এরকম, ঠিক আছে। ঢোকার সাথে সাথে অ্যাড দিচ্ছে, নাইস। প্রত্যেকটা গেমই আমি দেখলাম ঢোকার সাথে সাথে অ্যাড দেয়।
ওকে, ও মাই গড, এটা পুরো Minecraft, জাস্ট একটু এখানে একটু অন্য একটা বায়াম ছিল, আর এখানে একটু ব্ল্যাক, প্রবলেম নেই, বাট পুরাটাই Minecraft এর কপি করে ফেলছে। এখানে আগে থেকে তোমরা যেটা ওয়ার্ল্ড পাবা, বাট আমি নিউ ওয়ার্ল্ডে ক্রিয়েট করবো। ওকে, এগুলো একটু টেক্সচারটা একটু আলাদা, প্রবলেম নেই। এখানে my world, but এখানে আমি জীবিকাটা নাম দিয়ে দিই, জীবিকা। ওকে, এত কিছু কি দরকার, ক্রিয়েটিভ, কারণ এত কিছু করে কি। তো এটা আমি ঢুকা বললাম। ও মাই গড, পুরা Minecraft এর কপি করে ফেলছে, মানে কিছু বলার নেই। এত মানে আমি রিয়েল Minecraft তাহলে কি জন্য বা ডাউনলোড করতে গেলাম আল্লাহ জানে ভাই। ডান। ও মাই গড, পুরা Minecraft এর কপি। আগেরটা হইতেছে হ্যাপি গাস্ট ছিল, বাট এটা পুরো Minecraft এর কপি করে ফেলছে ভাই সাব, পুরা পুরা কপি, পুরা কপি, পুরা কপি, এটা পুরা কপি করে ফেলছে ভাই। ভাই এগুলো কি নেদার পোর্টাল? এটা এই Minecraft টাতে আমি দিব হচ্ছে টেন অফ টপ টেন, এটাতে আমি দিব হচ্ছে ten of top ten. Okay, এইটা হচ্ছে শিপ। দেখো আগের শিপগুলো কিরকম বাজে ছিল ক্রাফটিং অ্যান্ড বিল্ডিং এর, ওইটাতে তো ক্রাফটিং অ্যান্ড বিল্ডিং এ তোমরা নিউ আপডেটও পেয়ে পেয়ে যেতে পারো হ্যাপি গাস্ট, বাট এটা তো নাই। বাট এটা তো পুরো Minecraft কপি করে ফেলছে, দেখো একবার জাস্ট পুরো কপি করে ফেলছে, মানে আমি বুঝি না এত কপি। আমার তো এন্ডার পোর্টাল পর্যন্ত ওগুলো দেখার কোনো প্রয়োজন নাই। ওকে দেখো গাইস, একটা জিনিস আছে, এইগুলো এইগুলো একটু চেঞ্জ হয়েছে, ঠিক আছে, তো প্রবলেম নেই, মানে রিয়েল Minecraft এগুলো একটু চেঞ্জ হয়েছে, বাট এটা Minecraft এর কপি করে ফেলছে, তোমরা এটা চাইলেই খেলতে পারো। ওকে, এটা কিন্তু তোমরা খেলতে পারো। এটাকে আমি রেটিং দিয়েছি ten of top ten. Okay, চলো আমাদের নেক্সট গেমে যাওয়া যাক। তো আমাদের নেক্সট গেম হচ্ছে craft man build craft. Okay, এটা টেক্সচার করে দেখে আমার ডাউনলোডই করতে মন চাইতেছে না, ঠিক আছে, এরকম মানে কি আর বলবো। এনিওয়ে চলো এটা আমি ইনস্টল করে দিই। তো এটা আমি ডাউনলোড দিয়ে দিলাম। তো এটা ডাউনলোড করার পর তোমাদের সাথে আমি দেখা করব। তো এটাতে কিন্তু আমি জয়েন হয়ে গেছি। তো এটা আমি এখন প্লেতে দিলাম, ঠিক আছে। এটা লোডিং হওয়ার পর তোমাদের সাথে আমি দেখা। ওকে, এটা Minecraft এর মতো না, অনেকটাই, ঠিক আছে। I know এটা কি হইতাছে এখন আমি এটা প্লেতে ক্লিক করলাম।
ওয়ার্ল্ড, এখানে তোমরা Minecraft এর মতনই পেয়ে যাবা, ঠিক আছে? মাল্টি তোমাদের ফ্রেন্ডের সাথেও খেলতে পারবা, এই যে মাল্টিপ্লেয়ার তোমার ফ্রেন্ডের সাথেও খেলতে পারবা। ধুর গাইস অ্যাড দেয়, এই জন্য আমার ভালো লাগে। এটা কিন্তু পুরো Minecraft এর মতন এগুলো দেখাই দিচ্ছে, তো দেখানোর প্রয়োজন নেই, যেটা সেটি দিয়ে দাও। ওকে, এটাতে লোডিং হইতেছে, ফটাফট লোডিং হয়ে যান ভাই। তো এটা লোডিং হয়ে গেছে। ও ভাই, এটা পুরোটাই Minecraft এর কপি করে ফেলছে, মাই গড। ও ভাই, আমার আমি আমি ক্রিয়েটিভে যাই, ঠিক আছে? ক্রিয়েটিভে যাই, কারণ আমার সার্ভার খোলার সময় নেই। ও মাই গড, এটা পুরো Minecraft এর কপি করে ফেলছে। তোমরা এটা খেলতে পারো চাইলেই। ওকে, দেখো লাম্বা, এটা তোমরা খেলতে পারো চাইলে, এটা পুরো Minecraft এর কপি করে ফেলছে। জাস্ট একবার দেখো, লুক অ্যাট মি। ও ভাই, এখানে এটা কি? এই ব্যায়ামটার নাম আমি জানি না, এই ব্যায়ামটার নাম আমি জানি না, বাট এই গাছগুলোকে আমি চিনি। এই যে ল্যাগ মারতেছে, ঠিক আছে, প্রবলেম নেই। এটা তোমরা চাইলেই খেলতে পারো। এটাকে আমি রেটিং দিব হচ্ছে টেন আউট এইট। ওকে, তোমরা এটা খেলতে পারো চাইলে, এটা খুব ভালো একটা গেম। তো চলো আমাদের পরবর্তী গেমে চলে যাওয়া যাক। তো আমাদের নেক্সট গেমটা হচ্ছে লকি ক্রাফট, বাট এটা টেকটা দেখে আমার ডাউনলোড করতে মন চাইতেছে না। আমি অনেকজনের কাছে শুনছি এগুলো নাকি ভালো না। আচ্ছা, এখানে এটা দিলে অনেক what is the what the fuck, install দিয়ে দিলাম, কোনো কথা নেই, ইনস্টল দিলাম, ঠিক আছে। জানি না এটা কেমন হবে, তো এটা ইনস্টল হওয়ার পর দেখা করছি আমি। কিন্তু লোকি ক্রাফটে ঢুকে গিয়েছি। আরে ধুরু, বের হয়ে গেলাম কেন? I think এখানে ক্লিক করতে হতো। ওকে, I know Minecraft এর মতনই অনেকটাই প্রায় মোটামুটি। আমি লোকি ক্রাফট কোনোদিনও খেলি নাই যেহেতু, তো আমি জানি না এটা কেমন হইতে চলতেছে। ধুর, কি ভাই, ওকে হয়েছে অবশেষে। আরে হুম, নতুন টেক্সচার, নাইস, Minecraft এর মতো পুরা নাইস, বাট একটু আলাদা। এখানে দুইটা ওয়ার্ল্ড তোমরা আগে থেকে পাওয়া যাবা, তো তোমরা ফ্রেন্ডের সাথেও খেলতে পারবা।
এই এই জন্য আমার ভালো লাগে। একটা ফাইনালি শেষ হয়েছে। তো এখানে আমি নিউ একটা ওয়ার্ল্ড ক্রিয়েট করব। এগুলা Minecraft এর মতনই কালার, বাট এই টেক্সচারটা Minecraft এর মতো মোটেও না। এটা আমি ক্রিয়েটিভ করতেছি। তো ও Minecraft এর মতনই করে দিচ্ছে, নাইস। একটু আলাদা, ভিন্ন, জানি না এটা কেমন। আমার এখনই দেখে হাসি পেয়ে গেছে। আমি না লোকি ক্রাফটের ব্যাপারে একটু একটু জানি, এটা নিয়ে কি যারাই খেলতে তারাই বলতে এটা নাকি ফালতু গেম, আবার অনেকেই ভালোও বলছে।
এটা আসলে ফালতু একটা গেম। আমি ঢোকার সাথে সাথেই বুঝে বুঝে গেছি। ছি, আমার তো মনে হয় এটা লোকি ক্রাফট ফাইভে বেশি ভালো। ওইটা কেন আজকে খেলাম না এটা। আচ্ছা তাহলে গেছে, আমি একটু সার্ভারে যাই। ওকে, সেটিং থু ছি, এগুলো আমার মানে খেলতে ইচ্ছা হচ্ছে, আমি কেন খেলতেছি এগুলো? তো গেম সার্ভারে এসছি। এভাবে চার কোনাভাবে কাটে কেন? আচ্ছা আমি একটু উড কাটি। I know এই উডগুলোই তো ঠিকঠাক মতো চেনা যাইতেছে না। ওয়েট, এগুলো এটা ভাবে চার কোনাভাবে কাটে কেন? এগুলো চার কোনাভাবে কাটে কেন? আচ্ছা এনচারমেন্টও দেয়। এগুলো কি? এটাকে আমি জানো কত দিব? ওয়ান দিব। জিরো দেয় নাই, সেটাই তো ভাগ্য। আমি ওয়ান দিব এটাকে। ধুর, এটা কি? এটা Minecraft না আর কিছু? তারা ওয়েট, ছি ইয়ো, এগুলো কি? এগুলো ডিম। কিছু আর বলার নেই আমার, কিছু বলার নেই আমার। এগুলো কি? এগুলো কি?